সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট স্পঞ্জ কেক। আপনারা আবার এটা ভাববেন না যে আমি নর্মালি স্পঞ্জ কেকগুলো তৈরি করতে পারি শুধুমাত্র এমনিতে নিজেরা খাওয়ার জন্য। আমি কিন্তু অনেকগুলো কেক সেল করেছি এবং আমার কেকের অনেকগুলো কাস্টমারও আছে যারা আমার কেক অনেক বেশি পছন্দ করে এবং খুব বেশি প্রশংসাও করে। সবসময় আমার কাছ থেকে কেক তারা নেয়। অবশ্য আমি এখন বর্তমানে কেক সেল করি না, কেননা আমার অনেক বেশি প্যারা লাগে তার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম স্পঞ্জ কেকের রেসিপিটা। আশা করি আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন এবং ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা তৈরি করা কতটা সহজ এবং আমি চুলোতে তৈরি করে দেখিয়ে দেব। তো আমি এখানে শুরুতে ময়দা নিয়েছি, প্রায় 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং দিয়ে দিলাম বেকিং সোডা আর স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম বেকিং পাউডার এবং দিয়ে দিলাম 1/4 কাপের মতো কোকো পাউডার। আমি এখানে বেকিং সোডা 1 চামচের 4 ভাগের 1 ভাগ নিয়েছি এবং বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণে নিয়েছি। আর আমি এখানে 3টা ডিমের কেক তৈরি করব, স্পঞ্জ কেক, যেটা প্রায় 1.5 পাউন্ড হবে। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। ফ্রিজ থেকে, যদি ফ্রিজে ডিম থাকে তাহলে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। তো আমি ডিম থেকে কুসুমটা খুব আলতো করে আলাদা করে নিয়েছি এবং বিটারে মিডিয়াম স্পিডে এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। ডিমের সাদা অংশটা যখন পুরোপুরি সাদা হয়ে যাবে, বিট করতে করতে খুব বেশি ফোমি হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং চিনিটাকে অল্প অল্প করে দিতে হবে এবং বিট করতে হবে। 2-3 মিনিট করে বিট করব এবং অল্প অল্প করে চিনিটাকে দিয়ে দিব। এতে করে ডিমের ম্যারাংটা খুব বেশি সুন্দর হবে। একসাথে চিনিটা দিয়ে দিলে অনেক সময় ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যায়, অনেক বেশি সময় নিয়ে বিট করতে হয় এজন্য। যখন এটা পুরোপুরি বিট করা হয়ে যাবে, যখন এটা উপর থেকে দেখবেন যে এটা অনেক বেশি ফোমি হয়েছে, তখন বুঝতে পারবেন যে এটা বিট করা হয়ে গেছে। এবং স্প্যাচুলার দিয়ে সাইডেরগুলো খুব ভালোভাবে মাঝখানে এনে আবার বিট করতে হবে। এতে করে সাইডে যে চিনির দানাগুলো থাকবে সেগুলো খুব ভালোভাবে বিট করা হয়ে যাবে। কিভাবে বিট করতে হবে এটা আসলে আপনাদের দেখে বুঝে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ডিমের কুসুম। ডিমের কুসুমটা এক এক করে দিবেন এবং এক এক করে বিট করে নেবেন, কোনো অবস্থাতে একেবারে দেওয়া যাবে না।
স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে মাঝখানে এনে নিলাম এবং এ পর্যায়ে দিয়ে দিলাম চকোলেট এসেন্স। এখানে চকলেট এসেন্স দিয়েছি আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এবং ডিমের কাঁচা স্মেলটা দূর করার জন্য। যেহেতু আমি এখানে চকলেট স্পঞ্জ কেক বানাবো, এর জন্য আমি এখানে চকলেট এসেন্সটা দিয়েছি। যখন এটা উপর থেকে ওঠানোর পর দেখবেন যে একটা লেখার পর যে সেটা মিলিয়ে যায় না সাথে সাথে এবং অনেকক্ষণ পরে মিলাবে, তখন বুঝতে পারবেন যে ডিমের ম্যারাংটা সঠিকভাবে তৈরি হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমি 3টা ডিমের জন্য প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি এবং সয়াবিন তেলটা দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না, গুনে গুনে প্রায় 10 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত আপনাদের বিট করতে হবে। 10 সেকেন্ডের বেশি কখনোই বিট করা যাবে না। আর এখানে সেই চেলে রাখা ময়দা, কোকো পাউডারগুলো আলতো আলতো করে দিয়ে দিব এবং আলতো আলতো করে মিক্স করে নেব। এটা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না, আপনাদের দেখে বুঝে নিতে হবে এটা কিভাবে মিক্স করছি। কোনো অবস্থাতেই জোরে জোরে মিক্স করা যাবে না, এতে করে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আলতো আলতো করে মিক্স করবেন এবং অল্প অল্প করে দুধ দিবেন। এখানে 3টা ডিমের জন্য প্রায় 4 টেবিল চামচ পরিমাণ আমার দুধ লেগেছে। তো এটাকে আলতো আলতো করে মিক্স করে নেওয়ার পর খুব ভালোভাবে অল্প অল্প করে দেবেন। আমি এখানে প্রায় 4বার ব্যবহার করেছি এবং অল্প অল্প করে মিক্স করেছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর প্রতিবার মিক্স করার আগে অবশ্যই অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে। দুধের পরিমাণটা যেন কোনো অবস্থাতেই বেশি না হয়। 3টা ডিমের স্পঞ্জ কেকের জন্য আপনাদের 4 টেবিল চামচ পরিমাণ দুধই যথেষ্ট, এর থেকে কোনো অবস্থাতেই বেশি দেওয়া যাবে না। আমি এটা মিক্স করার সময় ভিডিওটা স্কিপ করিনি, কেননা আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এটা ভিডিওটা লং হলেও পুরোটা খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয় এর জন্য। তো আমি এখানে যে মোল্ড নিয়েছি সেই মোল্ডের কাগজ আমার ঘরে বেকিং পেপার ছিল না, সেগুলো শেষ হয়ে গেছে, এর জন্য আমি একটা খাতার পেজ ছিঁড়ে নিয়ে সেটার উপরে অয়েল ব্রাশ করে দিয়েছি এবং সেই কেকের মিশ্রণটা ঢেলে দিয়েছি। এবার এই কেকের মিশ্রণটাকে ড্যাব ড্যাব করে ভেতরে যে লাংসগুলো আছে সেগুলো বের করে নিতে হবে এবং স্প্যাচুলার দিয়ে এরকম করে নিলে এতে করে ভেতরের যে বাতাসগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। আমি এখানে চুলোতে আগে থেকেই একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি মিডিয়াম টু লো হিটে, ঢাকনা দিয়ে ঢেকে। তো ভেতরে একটা স্ট্যান্ড দিয়েছি। এ পর্যায়ে আমি কেকের মোল্ড বসিয়ে দিয়ে আবার উপরে ভারী কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম মিডিয়াম টু লো হিটে। তো আমি ফিরে এসেছি 25 মিনিট পর। 25 মিনিট পর দেখতে পাচ্ছেন যে আমার কেকটা পুরোপুরি হয়ে গেছে। এটা এতটা স্মুথ এবং সফট হয়েছে। আর আমি এখানে কাঠি ঢুকিয়ে দেখিয়ে দিলাম যে ভেতর থেকে প্রপারলি এটা কুক হয়েছে, যার জন্য কোনো প্রকার ব্যাটার লেগে আসেনি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।